আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে স্বপ্নতে যে আমি কি কি অফার পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর খিচুড়ি রান্না করছি, ভাবছি আপনাদের সাথেও শেয়ার করে নিই, যদি আপনাদের কাছে ভালো লেগে যায়। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সুপার শপ হয়েও স্বপ্ন কেন এত অফার দিচ্ছে সেটাই আপনাদের কাছে আমি আজকে শেয়ার। ধৈর্য সহকারে ভিডিওটা ফুল ওয়াচ করলে কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর আমি যে বললাম একটা জিনিস কিনলে তিনটা জিনিস ফ্রি, সেটাও কিন্তু এই ভিডিওতে রয়েছে। দেখুন, আমি খিচুড়ি রান্না করার জন্য চাল আর ডালটা ধুয়ে নিয়েছি, আর এইখানে আদা, রসুন, পেঁয়াজ কুচি নিয়েছি আর গরম মশলা নিয়েছি। আর আমি আজকে যেহেতু চর্বি দিয়ে খিচুড়িটা রান্না করব সেজন্য চর্বিটা ভেজে নিলাম হলুদ আর লবণ দিয়ে। আর এইখানে নিয়েছি সরিষার তেল, যেহেতু চর্বিতে অনেক বেশি তেল থাকে সেজন্য এখানে আমি সামান্য একটু সরিষার তেল নিয়েছি। এখানে দুই টুকরা দারচিনি নিয়েছি আর এলাচ নিব, তেজপাতা নিব, নিয়ে সামান্য একটু ফোড়ন দিয়ে নিব আর সামান্য একটু আস্ত জিরা নিব, নিয়ে সামান্য একটু ফোড়ন দিয়ে নিব। এভাবে যদি আপনারাও খিচুড়ি রান্না করেন তাহলে কিন্তু খিচুড়ির আসল স্বাদটা বুঝতে পারবেন। আর এই খিচুড়িটা যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু বাসার সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তাই দেরি না করে এই রেসিপিটা বাসার সবাইকে ট্রাই করে দেখান রান্না করে। এইখানে আমি পেঁয়াজ, রসুন আর আদা কুচি করে রাখছিলাম, সেটা ভেজে নিব। আর আর এখানে নিয়েছি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লাল মরিচটাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচামরিচটা ব্যবহার করলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়। আপনারা লাল মরিচটা স্কিপ করতে পারেন। এই যে আমার চর্বিটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার চর্বিটা আমি পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে দিব। দেখুন, পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এভাবেই রান্না করব, মানে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে আসে। এখানে পেঁয়াজ, রসুন, আদা বেশি ভাজার প্রয়োজন নাই, একটু নরম হয়ে আসলেই কিন্তু আপনারা চালটা ভেজে নেবেন। এই পেঁয়াজ রসুনের ভিতরে চালটা ভেজে নেবেন, আলাদা করে কোনো ভাজার প্রয়োজন নাই। দেখুন, আমার কিন্তু পেঁয়াজ রসুন একদম নরম হয়ে আসছে। এই পর্যায়ে ডাল আর চালটা ভেজে নিব।
এভাবে যদি খিচুড়ি রান্না করেন তাহলে বুঝতে পারবেন কতটা স্বাদ এই খিচুড়ি রান্নাতে। খিচুড়ি তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, একবার না হয় ভিন্নভাবে ট্রাই করলেন। দেখুন, আমি এই পর্যায়ে স্বাদ মতো লবণ নিব। লবণটা একটু বুঝে নিতে হবে, কারণ লবণ বেশি হলে কিন্তু খাবারের টেস্ট একদমই নষ্ট হয়ে যায়। এখানে আমি হাফ চা চামচ জিরা গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিব আর হাফ চা চামচ হলুদের গুঁড়া নিব। সব কিছু আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। এখানে আমি এক পট চাল নিয়েছি, সেজন্য আমার পরিমাণটা অনুযায়ী আমি এখানে মশলাটা ব্যবহার করছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ চাল আর ডালটা ভাজতে থাকবো। আজকে স্বপ্নতে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি স্বপ্নতে কেন এত ডিসকাউন্ট দেয়। কিছুদিন আগে একটা কম্বো ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে একশো ষাট টাকার কম্বো প্যাকেজ। এখানে গরুর মাংস রয়েছে আর আলু রয়েছে, সেটা একশো ষাট টাকায় দিচ্ছে। অনেক সুপার শপে আছে যেখানে কোনো নিম্নবিত্তরা ঢুকতে পারে না ভয়ে, তবে স্বপ্ন এই কাজটা করছে, আমার খুবই ভালো লাগছে। চালটা কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে নিব পরিমাণ মতো। আমার চালটা যেহেতু এক পট ছিল সেজন্য আমি পানি নিয়েছি দুই পট, আর ডালটা হাফ পট ছিল সেজন্য পানি নিব এক পট। এভাবেই আমি খিচুড়িতে পানি ব্যবহার করি, এতে করে খিচুড়িটা বেশি সিদ্ধও হয় না আর ভালোভাবে রান্নাও হয়। দেখুন, এখানে আমি খিচুড়ির জন্য মাছ ভাজি করে নিব। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব মাছের সাথে, আর একটু লবণ নিব। খিচুড়ির সাথে মাছ ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি খিচুড়ি রান্নার সময় মাছ ভাজি করি আর ডিম ভাজি করি, এতে করে কিন্তু খিচুড়ি খেতে আরও বেশি মজার হয়। এখানে আমি মাছটা ভেজে নিব। এই খিচুড়িটা একবার হলেও আপনারা ট্রাই করবেন আর আমার কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগছে আজকের এই খিচুড়িটা। আমি আজ পর্যন্ত অনেক রকম খিচুড়ি রান্না করছি, তবে এই খিচুড়িটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। দেখুন, এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর মাছটাও আমি ভেজে নিব। এভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, পানি কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
দেখুন, ডিম ভাজি মাছ ভাজির সাথে খিচুড়ি খেতে অসম্ভব মজা লাগে। রান্নাটা শেষ করেই আমি আপনাদেরকে স্বপ্নের ভিডিও দেখাবো। দেখুন, আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে আর আমি আপনাদেরকে সার্ভ করেও দেখিয়েছি কতটা লোভনীয় হয়েছে খেতে। এভাবে আপনারাও একবার ট্রাই করবেন আর আমার কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। দেখুন, চলে আসছি স্বপ্নতে, কত কিছু এখানে ডিসকাউন্ট আছে, সব কিছুই কিন্তু এখন ডিসকাউন্টে দিচ্ছে। আমি এখান থেকে বডি লোশন কেনার জন্য গেছিলাম, তো দেখলাম এখানে অফার রয়েছে। এ দেখুন, বডি ওয়াশ কিন্তু একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে। তো ভাবলাম বডি ওয়াশ তো শেষ হয়ে গেছে, এখান থেকে বডি ওয়াশ নিই। দেখুন, বাসায় এসে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বডি ওয়াশ আমি একটা কিনছি আর একটা কিন্তু ফ্রি দিছে,
আর দুইটা বডি ওয়াশের সাথে দুইটা লুফা ফ্রি দিছে।
দেখছেন, একটা জিনিস কিনে আমি তিনটা জিনিস কিভাবে ফ্রি পেলাম।
এই লুফা কিন্তু সব ব্র্যান্ডের বডি ওয়াশের সাথে ফ্রি দেয় না, কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলোর সাথে লুফা ফ্রি দেয়। আর এই লুফা কিনতে কিন্তু অনেক টাকা লাগে, এইখান থেকে কিন্তু ফ্রি দিচ্ছে।
আর এইখানে যে বডি লোশনটা নিছি এটা কিন্তু একদমই ডিসকাউন্টে কিনছি। আর ডিসকাউন্টে কিনছি বলে প্রোডাক্টটা ভালো না এরকম না, এটা কিন্তু একটা সুপার শপ, আর সুপার শপে সব কিছুই কিন্তু এমনি ব্র্যান্ডেড থাকে। কিছুদিন আগে স্বপ্নের একটা কম্বো ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে গরুর মাংসের কম্বো। এখন যে পরিমাণ গরুর মাংসের দাম, এখান থেকে কিন্তু নিম্নবিত্তরাও গরুর মাংস কিনে খেতে পারবেন। স্বপ্নের এই উদ্যোগটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখুন লুফারটা কত সুন্দর, দুইটারই কিন্তু লুফার একই রকম। আর এই যে বডি ওয়াশটা, এটা কিন্তু লাক্স ব্র্যান্ডের। স্বপ্নতে শুধু যে উচ্চবিত্তরা যাবে তা কিন্তু নয়, নিম্নবিত্তরাও কিন্তু এখান থেকে শপিং করতে পারবেন। আর এখন দেখছি ইলিশ মাছ, রুই মাছ আরও অনেক ধরনের কম্বো বানিয়েছে স্বপ্ন, এখান থেকে অনেক কম দামে কিন্তু শপিং করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।